চট্টগ্রাম বলিরহাট উত্তরপাড়া আবদুর রউফ সড়ক যুব সংগঠনের উদ্যোগে পবিত্র জশনে জুলুসে ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে প্রতি বছরের মতো এই বছরও দুপুরের খাবারের আয়োজন করেন। এতে এলাকাবাসী এবং পথচারী মানুষ খেয়ে শুকরিয়া আদায় করেন মহান রাব্বুল আলামিনের দরবারে। আজ 20 সেপ্টেম্বর রোজ শনিবার বাদে দুপুর নামাজের পর খাবার শুরু করেন। ব্যবস্থাপনায় বলিরহাট উত্তরপাড়া আবদুর রউফ সড়ক যুব সংগঠন ও এলাকাবাসী, 6 নং ওয়ার্ড, চাঁদগাঁও, চট্টগ্রাম। স্থান বলিরহাট বড় উত্তরপাড়া আবদুর রউফ সড়ক, মাছের প্রজেক্ট সংলগ্ন মাঠ। চট্টগ্রাম থেকে কেএম আব্দুল কাশেম ভিডিওচিত্র বিস্তারিত দেখুন।